কাকা, এই মাছের ডিমের কেজি কত?
কেজি তিনশো ষাট টাকা।
কেজি কত কাকা?
তিনশো ষাট।
তিনশো ষাট। এই গুঁড়ো মাছটা কত কাকা?
পঞ্চাশ টাকা বাগা।
পঞ্চাশ টাকা ভাগা। দর্শক আপনারা দেখছেন পঞ্চাশ টাকা ভাগা। দর্শক এটা আপনারা দুইশো টাকা করে কেজি নিতে পারবেন। আর এই এক ভাগা নিলে আপনারা নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা করে। কাকা এই ইলিশ মাছ কত?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। কাকা এই ট্যাংরা মাছ কত করি?
চারশো বিশ টাকা।
এই দেশি ট্যাংরা চারশো বিশ টাকা। দর্শক আপনারা এই আমার হাতে আপনারা দেখছেন এটা দেশি ট্যাংরা, এই তুরাগ নদীর থেকে ওনারা ধরে নিয়ে এসেছেন একবার তত্তাজা। এই মাছটা আপনারা নিতে পারবেন চারশো বিশ টাকা করে কেজি। কাকা এই বাগদা চিংড়ি এই মাছ কত টাকা করে বিক্রি করতেছেন কেজি?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আর এখানে যে ভাগা আছে, ভাগা কত করি?
একশো টাকা।
একশো টাকা করি। দর্শক আপনারা এই মাছটা যদি আপনারা কেজি হিসেবে নিতে চান সেক্ষেত্রে আপনারা এক কেজি নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকায়। এখান থেকে যদি আপনারা এই এক ভাগা নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন মাত্র একশো টাকায়। এটা ভাগা কত কাকা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কাকা এটা কত কাকা?
সাতশো চল্লিশ।
সাতশো চল্লিশ টাকা। দর্শক আপনারা এই বাগদা চিংড়িটা আপনারা নিতে পারবেন মাত্র সাতশো চল্লিশ টাকায়।
কত? ডিম তিনশো ষাট।
আচ্ছা ভাইয়া, আপনি কি এখান থেকে সবসময় মাছ কেনেন?
ভাইয়া কত? হ্যাঁ।
ইনার এই যে মাছগুলো যে দেখছি, ইনার মাছগুলো কেমন? ইনার মাছগুলো ভালো?
জি
ইনি মানুষ হিসেবে কেমন?
ভালো আছে,
ভালো মানুষ। ইনার আচার ব্যবহার কেমন?
আছে ভালো আছে।
আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আজকে মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।